আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, আপনি শুধু একবার বলুন, আপনি শুধু একবার বলুন, আমি আপনার জন্য উহুদ পাহাড়টা স্বর্ণের পাহাড় বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, মালিক রে, ওই স্বর্ণের পাহাড়ের আমার দরকার নাই, আমার যে দায়িত্ব দিয়ে জমিনে পাঠাইছো ওই দায়িত্ব পালন করতে পারলে আমার জীবন সফল। সুবহানাল্লাহ। দয়ার নবীর সামনে বসা কয়জন সাহাবী? হাতের দিকে তাকে নকল করে বলেন। কালো মানুষ তো, এই জন্য হয়তো বা বেশিক্ষণ আমার দিকে দেখতে ভালো লাগবে না। কালো সুন্দর সুন্দর চেহারাওয়ালা যুবক এখানে আছে, চেহারা দেখলে আমার খালি লোভ হয়। এই যে আমার ডান পাশে আছে মোস্তফা ভাই, নাকি মোস্তাফিজার ভাই? মোস্তাফিজার ভাই চেহারা দেখে মনে হয় জান্নাতি যুবক। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর। আরো একজন আছে ওই যে ওইখানে, ওই ইমরান বলছিল না, এই সুন্দরী যুবকটা কই গো? আছে ওখানে, আমি দেখছি আসছে, আমার নজরে পড়ছে। আল্লাহ, এই যুবকগুলোকে দেখে আমার অনেক ভালো লাগে। যুবকগুলোকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। কেন জানেন? এই যুবকরা হচ্ছে আমাদের আগামী দিনের স্বপ্ন। আলহামদুলিল্লাহ বলেন। এই যে যুবক ছেলেগুলো বসা, মুরব্বীরা রাগ করিয়েন না, এগুলো তো আপনাদেরই সন্তান, আপনাদেরই আহলে, আপনাদেরই আওলাদ বুনিয়াদ, আপনাদের নাতি, আপনাদেরই ভাতিজা, আপনাদের ছেলে। আপনারা তো বাবা মুরব্বী হয়ে গিয়েছেন, কিছুদিন পর আল্লাহ হয়তো বা নিয়ে নেবে, সময় শেষ। আগামী দিনে আমরা আগাবো সামনে, ইসলামের পতাকা নিয়ে আগাবো আমরা সামনে, এই যুবকগুলোকে নিয়ে, ঠিক কিনা বলুন? এই জন্য যুবকগুলোকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। আল্লাহ, এই যুবকগুলোরে তুমি ইসলামওয়ালা বানায়া দাও, আল্লাহ কালেমাওয়ালা বানায়া দাও। আমার যুবক ভাইগুলোকে আল্লাহ তুমি সত্যিকার হযরত ওমরের মতো ঈমান দান করে দাও। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, রাসূলের সামনে চারজন সাহাবী বসা। তবে এই চারজন সাহাবী হলো গরিব সাহাবী। শুধু গরিব নয়, মদিনার সব থেকে গরিব সাহাবী। আমার বন্ধুগণ, একজনের নাম হলো হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় জনের নাম হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় জনের নাম হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ জনের নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বন্ধু, এই বেলাল কোন বেলাল? একটু হৃদয়ের কানটা লাগান। এই বেলাল তো সেই বেলাল, যেই বেলালের ধন সম্পদ অট্টালিকা ছিল না, যেই বেলালের টাকা পয়সা ছিল না, যেই বেলালের আপনার আমার মতো শিক্ষাগত যোগ্যতা ছিল না, যেই বেলালের আপনার আমার মতো সুন্দর বাড়ি ছিল না, সুন্দর গাড়ি ছিল না, আপনার আমার মতো সুন্দর চেহারা ছিল না, সুন্দর পোশাক ছিল না। আমার বন্ধু সাহাবীরা বলেন, হযরতে বেলালের শরীরের মধ্যে যেই পোশাকটা ছিল, এই পোশাকটার ভিতরে 5 থেকে 7টা তালি মারা ছিল। বলেন না সুবহানাল্লাহ।
কয়টা তালি মারা ছিল? আচ্ছা, এই ইতিহাসটাকে আমি সেদিন মাহফিলে বলেছিলাম? বলি নাই? আলহামদুলিল্লাহ বলেন। আমার মনে থাকে না, প্রতিদিন তো প্রোগ্রাম চলছে, কোথায় কোনটা বললাম মনে থাকে না। আমি ভেবেছি হয়তো এটা বলা হয়েছিল, বলা হয়নি। আলহামদুলিল্লাহ। হৃদয়ের কানটা লাগান, আমি বোঝানোর জন্য বলছি। আমি শুরুতেই বলছি, সামনে আসছে রমজানের মোবারক মাস, জীবনটা সাজাতে হবে। আর রমজান মাসই হলো জীবন সাজানোর সুবর্ণ সুযোগের মাস, ঠিক কিনা? আমার বন্ধু, এই বেলালের শরীরের পোশাকের মধ্যে তালি লাগানো ছিল। কয়টা তালি বোঝেন আপনারা? কোন জায়গা যদি ফেটে যায়, কেটে যায়, ওই জায়গাটাতে অন্য একটা ভালো কাপড়ের অংশ এনে লাগাইয়া দিয়ে সেলাই মেরাই, এইটার নাম হলো, জোরে কোন কি? তালি। কি এটা? হ্যাঁ, একালি টান দিয়ে বলবেন, এটার নাম হলো তালি। তো বেলালের কাপড়ের ভিতরে 5 থেকে 7টা তালি মারা ছিল। এই বেলালের চেহারাটা ছিল কুটকুটে কালো। পৃথিবীর জমিনে এত কালো বেলাল পৃথিবীর জমিনে আর একটাও নাই। আমার বন্ধু, বেলালের মতো গরিবও পৃথিবী জুড়ে আর একটাও নাই, বেলালের মতো কালো মানুষও পৃথিবী জুড়ে আর একটাও নাই। শুধুমাত্র একটাই কালো মানুষ পৃথিবীর জমিনে আল্লাহ এত বেশি বানিয়েছিলেন, যেটার নাম হলো বেলাল। বেলাল মরছে, এত কালো মানুষ আর পৃথিবীতে, এত গরিব মানুষ পৃথিবীতে আর কেন নাই? আল্লাহ চাইলে তো আরো দুই চারটা এরকম কালো মানুষ বানাইতে পারতেন, গরিব বানাইতে পারতেন, আল্লাহ বানান নাই। আল্লাহ এটার দ্বারা প্রমাণ করে দিয়েছেন বিশ্ববাসীরে, লক্ষ্য কর, লক্ষ্য কর, বেলাল এত কালো হওয়ার পরেও, বেলাল এত গরিব হওয়ার পরেও আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেলালের সঙ্গে হৃদয়ের একটা সম্পর্ক ছিল। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু, বেলালকে দয়ার নবী কলিজা দিয়ে ভালোবাসতেন, কলিজা দিয়ে। বেশি সময় দয়ার নবী বেলালকে কাছে কাছে টেনে নিতেন। ওগো বেলাল, আসো আমার কাছে এসে বসো, তোমাকে দেখার জন্য আমার কলিজাটা ছটফট করছে। সুবহানাল্লাহ কয় না? একদম কালো, একদম কালো, একদম গরিব, একদম কালো, যার পোশাকটার মধ্যে 7টা তালি লাগানো, সেই সাহাবীকে রাসূল বলতেন, সাহাবী রে, ওরে বেলাল, দূরে কেন তুমি? মনে হয় তোমারে কয়দিন হয় দেখি না, আসো একটু কাছে আসো। কি ছিল বেলালের মধ্যে? কোন যোগ্যতা না থাকার পরেও যার দালিগুলো এলোমেলো, দাঁতগুলো আঁকা বাঁকা, ঠোঁটটা ঝুলে পড়ার মতো, মাথার চুলগুলো এলোমেলো। এই বেলালটার কি কারণে আল্লাহর রসুল এত ভালোবাসতেন, মহান মালিকও কলিজা দিয়ে ভালোবাসতেন, কি এমন বিষয় তার মধ্যে ছিল? আমার বন্ধু, তাকে কলিজা দিয়ে ভালোবাসা দেখে মদিনার সাহাবীদের দিলের ভিতরে অনেক সময় হিংসা জাগত, হিংসা। মদিনার ধনী ধনী সাহাবীরা একদিন চিন্তা করলেন, হায় রে, আমাদের ধন সম্পদের অভাব নাই, অট্টালিকার অভাব নাই, শিক্ষাগত যোগ্যতার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, বড় বড় আমাদের বড় বড় ব্যবসা বাণিজ্য আছে, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, বড় বড় কারখানা আছে, আমাদের বড় বড় খেজুরের বাগান আছে, ভালো ভালো পোশাক আমাদের আছে, রূপ সৌন্দর্য আছে, কোনটা আমাদের নাই, সব আছে। এরপরেও দয়ার নবী বেলালকে বেশি ভালোবাসে কোন কারণে জানার দরকার। বলেন সুবহানাল্লাহ। একদিন মদিনার ধনী সাহাবীরা বলেন, ওগো নবীজি, ওগো দয়ার নবীজি, মনের ভিতরে উতাল পাতাল করছে, অনেকদিন হলো একটা প্রশ্ন। দয়ার নবী বললেন, সাহাবীরা রে, কি সেই প্রশ্ন, তোমরা তাড়াতাড়ি বলো, আমি রাসূল জবাব দিয়ে দেব। সাহাবীরা বললেন, নবীজি, আচ্ছা বলেন তো, আমাদের টাকা পয়সা কি কম আছে নাকি? রাসূল বললেন, না। আমাদের কি ধন সম্পদের অভাব আছে নাকি? বলেন না। শিক্ষাগত যোগ্যতা কি একেবারে কম নাকি? বলেন না। আমাদের চাকরি বাকরি তো অভাব নাই? বলেন তাও না। এবার সাহাবীরা বললেন, ওগো নবীজি, চেহারাটা আমাদের কত সুন্দর, দামি দামি পোশাক আমাদের শরীরে। আল্লাহ রাসূল বললেন, সব ঠিক আছে, ঘটনা কি বলো? ওগো নবীজি, সব কিছু আমাদের ঠিক আছে, এরপরেও জানতে চাই, এত কিছু থাকার পরেও আপনি আমাদেরকে অতটা ভালোবাসেন না, ওই কালো গরিব বেলালটারে যতটা ভালোবাসেন, কিন্তু কোন কারণে ওই কালো বেলালটারে এত বেশি ভালোবাসেন একটু জানতে চাই। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী বললেন, সাহাবী, আল্লাহু আকবার। ও সাহাবীরা রে, আমার বেলালের চেহারাটা ভালো নয়, আমার বেলালের রূপ সৌন্দর্য নাই, আমার বেলালের ভালো পোশাক নাই, আমার বেলালের চাকরি নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, তোমাদের মতো বাড়ি নাই, ঘর নাই, আমার বেলালের ধন সম্পদ অট্টালিকার পাহাড় নাই রে, কিন্তু আমার বেলালের ভিতরে একটা জিনিস মজবুত আছে, সেই জিনিসটার নাম হলো ঈমান। কারো কণ্ঠ যেন বন্ধ না দেয়, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিৎকার মেরে বলেন না আমিন। আমার বন্ধুগণ, তাহলে বেলালের কিছুই ছিল না, একটা জিনিস ছিল, সেইটার নাম ঈমান। সেটার নাম কি? সেটার নাম কি? আমার বন্ধুগণ, রাসূলের সামনে আসলেন দুইজন কাফের নেতা, মনে আছে নাকি?
জি।
দুইজন কাফের নেতা রাসূলের সামনে। কাফের নেতারা বললেন, এই গরিব সাহাবীদেরকে যদি আপনি দরবার থেকে তাড়িয়ে দেন তাহলে আপনার দরবারে বসবে, ছাড়া বসতে রাজি নাই। দয়ার নবী চিন্তা করলেন, অল্প সময়ের জন্য যদি গরিব সাহাবীদেরকে সরিয়ে দেই, আর এই সময়ের মধ্যে যদি এই বিধর্মী নেতাদের মধ্যে আমি কালেমার দাওয়াতটা ঢুকাইয়া দিতে পারি, আর তাদের দিলের ভিতরে কালেমার দাওয়াত ঢুকানোর কারণে তাদের দিলটা নরম হয়ে তারা যদি কালেমা বলা হয়ে যায় তাহলে তো ভালোই হবে, ঠিক কি না? আল্লাহ রসুল বললেন, সমস্যা নাই, সত্য মেনে নিলাম, সত্য মেনে নিলাম। তোমরা যখন আসবে আমার ইমানদার সাহাবীদেরকে, গরিব সাহাবীদেরকে আমি সরায়া দিয়ে তোমাদেরকে বসার জায়গা করে দেব। আমার বন্ধুগণ, এই কথাটা আমার আল্লাহর কাছে পছন্দ হলো না। আমার মালিক সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরিল রে, যা আমার নবী ভুল সিদ্ধান্ত নিচ্ছে, সূরাতুল আনামের 52 নম্বর আয়াতখানা নিয়ে গিয়ে আমার দয়ার নবীর কাছে জানিয়ে দে, কাফের নেতার আমার দরকার নাই, আমার দরকার বেলালের মতো ইমানদার সাহাবীর। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন এসে তেলাওয়াত করা শুরু করে দিলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুন। আমার রাজেশ্বরপুরের প্রাণপ্রিয় বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা রে, হৃদয়ের কানটা লাগিয়ে শোনো রে বন্ধু। আমার আল্লাহ বললেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। ওগো নবীজি, দিনে রাতে সকাল সন্ধ্যায় যারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর তাসবিহ পড়ে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যারা সারাটা জীবন কাটিয়ে দেয়, ওগো তাদেরকে আপনি মজলিস থেকে তাড়িয়ে দিবেন। ওই কাফের নেতাদেরকে খুশি করার জন্য আমার দরকার নাই, দরকার নাই। কাফের নেতারা যত বড় পাওয়ারই থাক না কেন, তার মূল্য আমার কাছে নাই। আমার মূল্য হলো ওই গরিব বেলালের মতো ইমানদার সাহাবীদের। বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ প্রমাণ করে দিলেন, যত বড় ক্ষমতাই থাক, যত বড় সম্পদের মালিক হও, যত বড় অট্টালিকার মালিক হও, আল্লাহর দরবারে অট্টালিকার দাম নাই, ক্ষমতার দাম নাই, সম্পদের দাম নাই, শিক্ষার দাম নাই। আল্লাহর দরবারে দাম বেলালের মতো ইমানদারের। আওয়াজ দিয়ে বলো মুসলমান, কথা ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ, আর তুমি তাকব্বরি দেখাও, অহংকারী দেখাও তোমার ক্ষমতা দিয়ে, তোমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে, তোমার চাকরি দিয়ে, তোমার ব্যবসা দিয়ে তুমি ক্ষমতা দেখাও, তুমি গরম দেখাও, অহংকার দেখাও, এগুলোর কোনো দাম বলেন তো আমার আল্লাহর কাছে আছে নাকি?